সুপ্রিয়া দর্শক আসসালামু আলাইকুম দুইটি আলু আর একটা ডিম দিয়ে অসম্ভব মজাদার নাস্তাটি কিন্তু কম সময়ে আর ঝটপট তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি কিন্তু খেতে ভীষণ মজার হয় একবার কাউকে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব এরপর এটাকে একটি সাইডে রেখে দিলাম এখন আমি এখানে দুটা আলু এভাবে করে কেটে নিয়েছে তো প্রথমে খোসাটিকে ছাড়িয়ে এইভাবে করে আমি কেটে নিয়েছে। আপনারা কিন্তু চাইলে বটি কিংবা ছুরি সাহায্য এভাবে কাটতে পারবেন এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল লালমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম প্রায় এক চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি এক টেবিল পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডে চাট মশলা ব্যবহার করতে পারবেন আর দিয়েছি হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো এটা অবশ্যই আপনারা অ্যাড করে নেবেন এখন প্রথমেই সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিয়েছে একটু সময় নিয়ে ভালো করে মেশাতে হবে যাতে করে পুরোটা আলুর সঙ্গে মশলা খুব ভালো করে মিশতে পারে তো একটু সময় নিয়ে আমি খুব ভালো করে আলুর সঙ্গে মশলাগুলোকে মিশিয়ে দিচ্ছি তো মেশানোর এই পর্যায়ে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিলাম এই পর্যায়ে কিন্তু আলুর সঙ্গে সমস্ত মশলাগুলো ভালো করে মিশে গেছে তো এরপর আমি ডিমটিকে অ্যাড করে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা চাইলে এখানে মতার পরিবর্তে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন দিয়ে এখন এটাকে খুব ভালো করে সময় নিয়ে আবারও মিশিয়ে নিতে হবে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি এরপর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব নাস্তার শেপগুলোকে দেওয়া খুবই ইজি হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু নাস্তার শেপ তৈরি হয়ে যাবে তা এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে খুব ভালোভাবে গরম করে নিয়েছে এরপর আমি এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিচ্ছি তো সবগুলো নাস্তা শেপ দেওয়ার পর এখন আমি এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব প্রায় এক মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে আর এই নাস্তাগুলোকে যত সময় নিয়ে ভাসবেন নাস্তাগুলো কিন্তু ততটাই বেশি ক্রিস্পি হবে আর এই নাস্তাগুলো অনেকটা সময় পর্যন্ত কিন্তু এরকমই ক্রিস্পি থাকবে তাই চেষ্টা করবেন একটু সময় নেই ভাজার জন্য উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি এখন ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে তো নাস্তাগুলোকে এখন আমি ভালোভাবে তেল ঝরিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয়েছে দারুণ মজার তৈরি করার অনেকটা সময় পর্যন্ত কিন্তু এরকমই ক্রিস্পি থাকে এই নাস্তাগুলো আমি এইগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন খেতে ভীষণ মজার হয়েছে অবশ্যই ট্রাই করবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ